একশো দুইশো পিস মেখে এখন পর্যন্ত যারা ফর্সা হইতে পার নাই, মাত্র একটা আইটেম আপনার স্কিনটাকে ফর্সা করবে। Just only one item, only one item যেটা ইউজ করবেন আর ধবধবে ফর্সা হয়ে যাবেন। দাঁড়াও, সিক্রেট এত ফাস্ট দেখাইতে হয় না, সিক্রেটটা একটু ধীরে সুস্থে দেখাইতে হয়। যারা ফুল বডি যারা ফুল বডি আমার মতো এরকম ভুতুরে ফর্সা করতে চাচ্ছেন এবং ফুল বডি যারা লুজ করতে চাচ্ছেন, ওয়েট লুজ করতে চাচ্ছেন, প্লাস ফুল বডি যারা ফর্সা করতে চাচ্ছেন, হ্যাঁ বারবি ডলের মতো এরকম সুন্দর হেলদি একদম পুরা ধবধবে একটা স্কিন চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত, তারা আজকে লাইভে জয়েন করবেন। আজকে আমি দশ মিনিট একটা অফার দিব, দশ মিনিট টাইম পাবেন এই অফারের। আমার এত পরিমাণে ওজন কমছে, হ্যাঁ আমার মুখ টুক শুকায় পুরা চাপা লেগে গেছে। নাইস লাগছে, thank you, thank you so much, thank you. সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলি। আমার তলপেট কিন্তু একদম কমে গেছে, হ্যাঁ তলপেট কিন্তু নাই, ঠিক আছে, আমার তলপেট কিন্তু নাই, পুরোপুরি তলপেট ভ্যানিশ হয়ে গেছে এন্ড আমার পুরা বডির ওয়েট জাস্ট লুজ হয়ে গেছে। আমি প্রিন্সেস হয়ে যাচ্ছি ডে বাই ডে। নাইস লাগছে, thank you আপু। আপু একটু জয়েন করেন, আর ক্লিয়ার আছে কিনা সবকিছু একটু শুরুতে আমাকে কমেন্ট করে জানাই দেন। লাইভটা শেয়ার করে দেন, লাইভ শেয়ার করলে আজকে ব্লাড অরেঞ্জের গিফট, ব্লাড অরেঞ্জের গিফট পেয়ে যাবেন। আহ আপু কেমন আছেন? খুবই ভালো আছে। আমার লাইফ কি ক্লিয়ার? ইয়েস নো কিছু একটা বলেন, তাহলে লাইভ কেটে দিয়ে আবার এগেইন লাইভে জয়েন করতে হবে। আপু আমি একসাথে মোবাইলে চার্জ নাই, একসাথে তিনটা অর্ডার করেছি স্লিম হবার। ভেরি গুড, ভেরি গুড, একদম খুব ভালো কাজ করছেন। হাই আপু, হাই। আমার ব্লাড বের হয়ে গেছে, হ্যাঁ ফেল ফেক নেলসটা উঠে গেছে, এমন পরিমাণে খারাপ অবস্থা হয়েছে আমার। ইস, এই যন্ত্রণায় আজকে আপনাদেরকে মানে এই যন্ত্রণা নিয়েও আজকে লাইভ হইতে হবে। আপু তোমাকে এই ধরনের ড্রেসে অনেক বেশি মানায়, মনে হয় যে আকাশ থেকে পরি উড়ে এসে নিচে নামছে। হ্যাঁ এগুলো আমি অনেক বেশি কালেক্ট করি, এই ধরনের ফ্লোরাল গাউন, হ্যাঁ একটু ডিজনি টাইপের, একটু বারবি টাইপের একটা লুক দেয়। এইরকম সুন্দর হচ্ছে বারবি টাইপের লুকের গাউন গুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে গ্ল্যামারাস গ্যালারি মাহি আউটলেটে অ্যান্ড অনলাইনে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। কিউট একটা dress, জাস্ট কিউট। আপু তোমার ড্রেসটা হবে? ইয়েস আপু আমার ড্রেসটা অ্যাভেলেবেল আছে, এটা অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। প্রিটি লিটল বেবি একটা dress না? সবকিছু ক্লিয়ার আছে আপু? ওকে, সবকিছু ক্লিয়ার থাকলে আমার রূপের রহস্য ফাঁস করে দেবো কিভাবে এত শর্ট টাইমে এমন ভূতের ফর্সা হইলাম। আপনারা ডে বাই ডে কালো হয়ে যাচ্ছেন। হ্যাঁ মাঝে মাঝে কথা কাটা কাটা আসছে, হ্যাঁ কথা কাটা কাটা আসছে মানে দেখো তো আমার মনে হয় জুতাটা খুলে ফেলতে হবে আপু। দেখেন আমি জুতাটা কি এখন পরছি, সে কখন থেকে জুতাটা পরে আসছি, আমার জুতাই খুলতে হবে। হাই হিল পরে আছি প্রায় কয় ঘন্টা হলো রাহি?
দশ ঘন্টা তো হয়ে গেছে, এই হাই হিল পরছেন দশ ঘন্টারও বেশি সময় ধরে, পা পুরা অবস্থা খারাপ হয়ে গেছে। ইন্ডিয়া থেকে দেখছি, thank you, thank you so much. কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আচ্ছা আমি ফ্ল্যাশ ফ্ল্যাশ করে দেই, সিক্রেট আর রাখবো না। আপু তোমার পর ড্রেসটা নিতে চাই, হ্যাঁ অর্ডার প্লেস করেন প্লিজ, অর্ডার প্লেস করেন। এটা বেশি পিস নাই, পাঁচ পিস অ্যাভেলেবেল আছে, বাট এটা অনেকগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি কালার গুলো একটু দেখাই দিব, হ্যাঁ অনলাইনে কালার গুলো একটু দেখাই দিব। এগুলো পরে আপনি মালদ্বীপস যান, থাই যান, নেপাল, ভুটান, আর যেখানে যান, এখন ইউরোপ যান, ইউএসএ যান, সব জায়গায় পড়তে পারবেন। খুবই সুন্দর, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, যে কোনো বিউটিফুল একটা রিসোর্টে যাবেন, সেন্ট মার্টিন আর কক্সবাজার, সব জায়গাতে হ্যাং আউটে আপনি যাইতে পারেন এই বিউটিফুল ড্রেসটা পরে। আপু বেবি হবার কতদিন পর থেকে স্লিম প্রোডাক্ট খাইতে পারবো? এক থেকে দেড় মাস পর থেকে খেতে পারবেন। হ্যাঁ, বাচ্চা হওয়ার এক থেকে দেড় মাস পর থেকে আপনি খেতে পারবেন যদি আপনার সিজার হয়। আর যদি নর্মাল হয়ে থাকে তাহলে পনেরো বিশ দিন থেকে আপনি স্টার্ট করতে পারবেন, কজ নিউবর্ন বেবির মায়েদের স্বাস্থ্যের একটা ব্যাপার আছে। হ্যাঁ, কারণ এটা তো একটা মেডিসিন, আপনার শরীরটা তো ওই সময় উইক থাকবে, আর কি ফাইট করবে, কারণ এই মেডিসিন গুলো ভেতরে যে কাজ করা শুরু করে দেয়। একটু খাওয়া দাওয়া করে পনেরো বিশ দিন পর আর কি আপনি খাওয়া শুরু করে দিবেন। ওকে, সো আমি ফ্লাশ করেই দেই, দাও দাও দাও। এই যে দা এলফের, দা এলফের এই প্রোডাক্টটা, হ্যাঁ ন্যানো হোয়াইট ডোজ মেখে আমি আগের থেকে আরো বেশি ফর্সা হয়েছি, আগের থেকে আরো বেশি ফর্সা হয়েছে। এখন কাস্টমার আমাকে, কাস্টমার না, তার আমার কাস্টমার না, মানে কিছু কিছু মানুষ বলে এত ফর্সা ভাল লাগে না, আগে আমাকে মোটা বলতো, আগে আমাকে কালো বলতো, ঠিক আছে কেমন দেখা যায়, গায়ের রং সুন্দর না, কেমন বয়স্ক বয়স্ক লাগে। আমার বয়সও কমাইছি সিরাম মেখে, অ্যান্ড আমি ফুল বডি ফর্সা করেছি। এই হচ্ছে সেই serum, nano white dose serum. হ্যাঁ, ন্যানো হোয়াইট ডোজ, দা এলফের nano white dose serum, fifth fifth anniversary celebration করে ফেলছে অলরেডি। পাঁচ বছর ধরে এইটা মেয়েদের রূপচর্চার একমাত্র একমাত্র সমাধান for whitening, for anti ageing, whitening or anti ageing. আপু ব্লাড এন্ড জুস এর সাথে কি অ্যাবডোমেন স্লিম খেতে পারবো? অবশ্যই খেতে পারবেন। তাড়াতাড়ি ওজন কমানোর প্রোডাক্ট দেখাচ্ছি। আচ্ছা এটা যার যা লাগবে অর্ডার প্লেস করে ফেলো। এটা আজকের জন্য জাস্ট অফার থাকবে মাত্র কয় মিনিট, দুই মিনিটের জন্য। দা এলফের এই সিরামটা দুই মিনিটের জন্য একটা অফার পাবেন। ওকে সবাই ready? Ready, one two three. Regular price তিন হাজার টাকা। একটা মোবাইল দাও, আমি দুই মিনিট পর অফার ক্লোজ করে ফেলবো। একটা ফোন দাও, দুই মিনিটের জন্য একটা অফার পাবেন, দুই মিনিট টাইম থাকবে। হ্যাঁ দুই মিনিট টাইম পাবেন, দুই মিনিট টাইম থাকবে। দা এলফের সিরামটা অর্ডার করতে হলে আপনাকে দুই মিনিটের মধ্যে অর্ডারটা প্লেস করতে হবে। ওকে, দুই মিনিট টাইম। ফুল বডি ফর্সা করবে। এটা যে কোনো বডি ক্রিমের সাথে, বডি লোশনের সাথে মিক্সড করে ফেস এন্ড বডি সব জায়গায় লাগাতে পারবেন। ফেসে আপনি নাইট ক্রিমের সাথে মিক্স করে লাগাতে পারেন, অথবা নাইট ক্রিম লাগানোর আগে ফেসে লাগাবেন। বডি এন্ড ফেস দুই ভাবেই আপনি ফর্সা হতে পারবেন। এটা শুধু ফেসের না, শুধু বডি না, body and face. Okay, so ready, one two three. বারোটা চুয়ান্ন বাজে, চুয়ান্ন বাজে। হ্যাঁ আমি হচ্ছে বারোটা সরি একটা একের সময় এই অফারটা ক্লোজ করে ফেলবো।
একটা একের সময় অফারটা ক্লোজ থাকবে। রেডি, ওয়ান টু থ্রি। ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছি তিন হাজার টাকার দা এলফের nano white dose premium whitening serum. ষোলোশো পঞ্চাশ টাকা। টাইম পাবেন মাত্র পাঁচ মিনিট, টাইম থাকবে পাঁচ মিনিট। দেখেন অফারের বন্যা, টাইম থাকবে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে আপনাকে অর্ডার প্লেস করতে হবে ষোলোশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, এই অফার কিন্তু শোরুমেও পাবেন না, এই অফার রেগুলার প্রাইসে থাকবে, তিন হাজার টাকায় থাকবে, তিন হাজার টাকায় থাকবে। একটু তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে ফেলতে হবে, নাম ফোন নাম্বার ফুল ঠিকানা দিয়ে। ষোলোশো পঞ্চাশ টাকা আমরা অফার পেয়ে যাচ্ছি, ষোলোশো পঞ্চাশ টাকা আমরা অফার পেয়ে যাচ্ছি। আপু আমি সানস্ক্রিন পাঁচটা dress অর্ডার করেছি কিন্তু একটা dress পাইছি। আপু পেজে নক করেন, পেজে নক করেন। এই যে দেখেন আমার পেজ হচ্ছে স্ট্যাক হয়েছিল, হ্যাঁ পেজটা স্ট্যাক হয়ে আসে, মেসেজই আসতেছে না, মেসেজই আসতেছে না। ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। তোমাকে বিশ্বাস করে পাঁচ হাজার চারশো আশি টাকার জিনিস নিয়েছি, দোয়া করে যেন ওজন কমে, হান্ড্রেড পার্সেন্ট ওজন কমবে। ষোলোশো পঞ্চাশ টাকা কাস্টমার দেখেন কি কয়, আমি নিব, আমি নিব, আমি নিব, আমি নিব, হচ্ছে কারাকারি মারামারি শুরু হয়েছে। তিন হাজার টাকা করে সবাইটা পারচেস করছে। তিন হাজার টাকার সিরাম, হ্যাঁ তিন হাজার টাকার সিরাম। মেসেজ আসা শুরু হয়ে গেছে, অর্ডার করা কিন্তু শুরু হয়ে গেছে পাঁচ মিনিট সময়। এখন বারোটা ছাপ্পান্ন বাজে, একটা একের সময় এই অফার ক্লোজ হয়ে যাবে। ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছি আমরা দা এলফের সিরাম। এটা বডি অ্যান্ড ফেসের সব জায়গায় লাগাতে পারবেন। এখন উইন্টার আসছে না, যে কোনো বডি হোয়াইটেনিং লোশনের সাথে ইউজ করবেন। এবনিটা নেন, এবনিটা নেন, অথবা ভিআইপির সাথে, ভিআইপির দাম কম, ভিআইপিটা দাও, ভিআইপি লোশনের সাথে মিক্সড করে ইউজ করবেন। এই যে দেখেন অর্ডার কাকে বলে, দেখেন কাস্টমার পাগলা হয়ে গেছে। এগুলো রেগুলার কাস্টমার, এটা তিনটা চারটা ইউজ করে ফুল বডি সাদা হয়ে যাবে, ফুল বডি সাদা হয়ে যাবে। ভিয়েতনামে দেখেন না, দুবাইয়ের মেয়েরা দেখেন না, হোয়াইটেনিং লোশনের সাথে দা এলফের সিরাম মিক্সড করে ইউজ করে, কোরিয়ান মেয়েরা ইউজ করে, পুরা পৃথিবীর মেয়েরা দা এলফের সিরাম ব্যবহার করে। পাঁচ বছরের অ্যানিভার্সারি উপলক্ষে হচ্ছে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছে, সেই স্পেশাল ডিসকাউন্টে আমি আপনাদেরকে স্পেশাল করে দিলাম। আমি নিব আপু, তাড়াতাড়ি অর্ডার করতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, ফিলিপাইন্স, ভিয়েতনামের মেয়েরা বডি হোয়াইটেনিং এর ক্ষেত্রে, ফেস হোয়াইটেনিং এর ক্ষেত্রে এই সিরাম ব্যবহার করে থাকে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট সিরাম, ইন্টারন্যাশনাল সিরাম। হ্যাঁ, দা এলফের একদম অরিজিনাল সিরামটা আপনাদের জন্য পাঁচ মাস ধরে, পাঁচ মাস ধরে চেয়ে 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 কারাগারি মারামারি করে আনছি। এই যে দেখেন অর্ডার কাকে বলে, this is glamorous gallery Mahi. জীবনে আপনাকে কোনো অনলাইন সেলার পেজ এভাবে দেখাতে পারবে না, একটা সিরামের জন্য এভাবে কারাকারি মারামারি করতে পারে, কখনোই না। অরিজিনাল প্রোডাক্টের উপরে। আপু আমি নিব, আমি নিব বলে পাবেন আপু, পেজে যা নক করতে হবে, নাম ফোন নাম্বার ফুল ঠিকানা অর্ডার প্লেস করে ফেলতে হবে। দা এলফের সিরাম ফুল বডি হোয়াইটেনিং করবে দা এলফের সিরাম। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। দেখেন করতেছে কি কাস্টমার, করে কি করে কি, হাই হাই। সাথে ভিআইপি নেবেন, এটা যে কোনো বডি হোয়াইটেনিং লোশনের সাথে মিক্সড করে ব্যবহার করবেন। ফুল বডি তিন দিনের মধ্যে দেখবেন যে কালার চেঞ্জ হয়ে গেছে, আপনার স্কিন টোন আপ চেঞ্জ হবে। তিন দিন পর পর এক শেড এক শেড করে আপনি ফর্সা হইতে থাকবেন। নাইট ক্রিমের সাথে ব্যবহার করতে পারবেন, যে কোনো বডি লোশনের সাথে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভিআইপি হোয়াইটেনিং লোশন আর হচ্ছে এবনি বডি হোয়াইটেনিং লোশনের সাথে, ঠিক আছে?
সকাল বিকাল, সকাল বিকাল।
সকাল বিকাল দুই বেলা করে ব্যবহার করবেন, সকাল বিকাল। হাই আপু, you are so cute. ক্যামেরার বাইরে বেশি কিউট লাগে আপু, ক্যামেরাতে আমাকে সুন্দর লাগে না। আজকে কাস্টমার, প্রত্যেকটা কাস্টমার আমাকে ধরে ধরে বলছে আপু আপনাকে ক্যামেরাতে এত সুন্দর কেন লাগে না, আপনাকে ক্যামেরাতে এমন লাগে কেন, আপনি ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর। আমি কি করতে পারি বলেন, আমাকে ক্যামেরায় ভাল লাগে না, আমি কি করব? মানুষের ক্যামেরাতে ভাল লাগে, জীবনেও কারোর সামনে আসে না, ঠিক আছে? মোবাইলে তাদেরকে সুন্দর লাগে আর আমার মোবাইলে সুন্দর লাগে না, কি একটা অবস্থা। আমি মোবাইল ধরে রাখলে প্রোডাক্ট কিভাবে দেখাবো? অর্ডার আর অর্ডার, আয় হায় রে, অফার কিন্তু শেষ হয়ে যাবে। ষোলোশো পঞ্চাশ টাকা। রাহি রাহি তাড়াতাড়ি দাও। এরপর আমি ব্লাড অ্যান্ড সিতে অফার দিব, ফুল বডি হোয়াইটেনিং প্রোডাক্ট এবনির সাথে নিয়ে নেবেন, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা। Ebony miracle spa, Ebony miracle spa, একটু এখানে ধরো পরে খাও, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করেন। আঠারোশো পঞ্চাশ টাকার হোয়াইটেনিং লোশন অফারে পাবেন আজকে। এই মুহূর্তে অর্ডারটা প্লেস করলেই আপনি পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। এটাও ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। V I P lotion, V I P whitening, full body whitening করবে, ভিয়েতনামের প্রোডাক্ট, হ্যাঁ বিশটা পাওয়ারফুল নাইট ক্রিম দিয়ে তৈরি এই হোয়াইটেনিং লোশনটা, এটা ডে টাইমে ইউজ করবেন, ঠিক আছে? এটা ডে টাইমে ইউজ করবেন। যারা ফুল বডি ফর্সা করতে যাচ্ছেন ডে টাইমে ইউজ করবেন। এটা দেওয়ার সাথে সাথে স্কিন হোয়াইটেনিং হয়ে যাবে, দেওয়ার সাথে সাথে স্কিন হচ্ছে আপনার চার পাঁচ শেড পর্যন্ত ফর্সা হয়ে যাবে, ফর্সা দেখাবে, ফর্সা একটা ভাইবস আসবে। হ্যাঁ প্রাইস রেঞ্জ পড়বে আজকে অফারে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা। রেগুলার প্রাইস কত একটু দেখে নেন, রেগুলার প্রাইস দেখেন আর অফার প্রাইসটা দেখেন। এটা আমি অফার দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে আপনি পাবেন চব্বিশশো টাকা, দুইটা নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট পাবেন। যারা ফুল বডি হোয়াইটেনিং করতে চাচ্ছেন, ডায়ালফের সিরাম অফারে দিয়ে দিলাম। কালকে শোরুমে গেলে কি অফার পাওয়া যাবে? ইয়াস আপু অফার পাবেন, ডায়ালফের সিরামটা পাবেন না, ডায়ালফের সিরাম আপনি অফার যান, আপনার জন্য আমি দুই হাজার টাকা করে দিলাম। শোরুমে, শোরুমে আসলে দুই হাজার টাকা পাবেন। তিন হাজার টাকার হোয়াইটেনিং সিরামটা আপনি পাবেন হচ্ছে দুই হাজার টাকা। সব প্রোডাক্টে অফার থাকবে, কারণ এটা হচ্ছে আমি বলে বুঝাইতে পারবো না এটা কি পরিমাণে ডিমান্ডিং একটা সিরাম, আমি আপনাদেরকে না মুখে বলে বুঝাইতে পারবো না, আপনি শোরুমে আসলে বুঝতে পারবেন। আপু তোমার পর ড্রেসটার প্রাইস কত নিতে চাই, অর্ডার প্লেস করে ফেলেন, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা। কি দাও বারবার?
না দিলাম।
না না ইয়া দাও, ব্লাড দাও, আর হচ্ছে মাশরুম কফি দাও। ওয়েট লুজ প্রোডাক্ট কই দাও দাও দাও, একটু ফাস্ট দাও। কালকে শোরুমে আসলে পাবেন আপু। যারা ফুল বডি কোনো মাখামাখি ছাড়া ফর্সা করতে চাচ্ছেন, হ্যাঁ আপনি মাখবেন প্লাস খাবেন। আপু ফার্স্ট দেখছি আজকে আপনাকে কি যে ভালো লাগলো মাশাআল্লাহ। মিমি চৌধুরী, আচ্ছা thank you আপু, thank you so much. আমি চাই আপনার বেশি বেশি করে আমার শপে আসেন, সরাসরি আমাকে দেখেন, তখন আপনি আরো বেশি ইন্সপায়ার হবেন যে একটা মানুষ কিভাবে তার নিজেকে পরিবর্তন করতে পারে, হ্যাঁ কত ফাস্ট নিজেকে পরিবর্তন করা যায়। আপু একটা হোয়াইটেনিং দিয়ে দেন আপু, এইটা নেন আপু রে, এটা যে কি পরিমাণে হোয়াইট করতে পারে বডি, ফুল বডি মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি আপনাকে, মানি ব্যাক গ্যারান্টি পাবেন। ব্লাড অরেঞ্জ জুস কোনো মিস নাই, ফর্সা হওয়া থেকে কোনোভাবে আপনার মিস হবে না। হ্যাঁ আপু, নাইট ক্রিম কোনটা ফর্সা করে? আপু চিচা নাইট ক্রিম, থাইল্যান্ডের নাইট ক্রিম ইউজ করবেন। শুনেন, কোরিয়ান প্রোডাক্ট আজকে আমার শপে যারা আসছে, আমার শপে এভিনো থেকে শুরু করে কোজারেক্স, তারপরে হচ্ছে আপনার লা রোচে পোষে, আরো যে কত শত ব্র্যান্ড আছে, দাঁড়ান আমি হচ্ছে কথা বলতেছি, আরো যে কত শত ব্র্যান্ড আছে, আমি কাস্টমারকে থাই প্রোডাক্ট সাজেস্ট করি অলওয়েজ। যারা ফর্সা হতে চাচ্ছেন, মানে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা চাচ্ছেন, তারা হচ্ছে থাই প্রোডাক্ট ইউজ করবেন। কোরিয়ান প্রোডাক্ট সিরাম ভালো আর ময়শ্চারাইজার ভালো, কোরিয়ান সিরাম ভালো, ময়শ্চারাইজার ভালো। হ্যাঁ, আমার কাছে সব ব্র্যান্ড আছে। হ্যাঁ, আনোয়ার আছে, তারপরে কোজারেক্স আছে, বায়োডার্মা আছে, সব ব্র্যান্ড অ্যাভেলেবেল। তারপরে আমি ওই এত দামি দামি ব্র্যান্ড রেখে আমি থাই প্রোডাক্ট আপনাদেরকে সাজেস্ট করি, যেটা আমি নিজে ব্যবহার করি। ঠিক আছে, আমি নিজে ব্যবহার করি, আমি নিজে থাই সানস্ক্রিন ইউজ করি, কারণ থাই প্রোডাক্ট হচ্ছে আমাদের এশিয়ান স্কিনের জন্য এত পরিমাণে ভালো, আমি বলে বুঝাইতে পারবো না আপু, যেটা আপনার রিয়েলি ওয়ার্ক করে। কোরিয়ান প্রোডাক্ট মেখে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি ফর্সা হয়েছি। অনেক টাকা দাম, অনেক বড় ব্র্যান্ড, আমার সব ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, তারপরে আমি কেন আপনাদেরকে থাই জুস দিচ্ছি বলেন? শপে গেলে তোমাকে পাবো কখন আপু? কালকে সকাল এগারোটায় চলে আসেন। আমার কালকে শাড়িতে যেই অফার দেওয়া হয়েছে, সকাল দশটার সময় আমার শপে থাকতে হবে। ঠিক আছে? ব্লাড অ্যান্ড সিড জুস আপনি কিভাবে আমার থেকে গ্যারান্টি নেবেন? আমি আপনাকে এই জুস খাওয়াই ফর্সা করে দিতে পারবো। এই জুস আমি আপনাকে খাওয়াই সুন্দর করে দিতে পারবো, ইয়াং হতে পারবেন, প্লাস ফুল বডি ফর্সা করতে পারবেন। আজকে জাস্ট আমি কয় মিনিটের জন্য অফার দিব জানেন? এই জুসে মাত্র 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 আট মিনিটের জন্য অফার দিব। আট মিনিট না, পাঁচ মিনিট। আট মিনিট বেশি সময় হয়ে যায়। পাঁচ মিনিটের জন্য অফার দিয়েছি। ব্লাড অরেঞ্জ জুস ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি, পাঁচ মিনিটের অফার। ওকে দাও দাও তো মোবাইল দাও, আমার একটা মোবাইল দাও, আমার টাইম ধরে হচ্ছে অফারটা দিতে হবে, নাহলে লস হয়ে যাবে। এবং কালকে যারা শোরুমে আসবেন তারা পাবেন। যমুনা ফিউচার পার্কে আমি থাকবো হচ্ছে দুপুর দুইটার পরে, আর সকাল থেকে থাকবো হচ্ছে বসুন্ধরা সিটিতে। রেডি, ওয়ান টু থ্রি, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ। তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করেন। ব্লাড অরেঞ্জ এই জুস আঠারোশো পঞ্চাশ টাকা। ফুল বডি পার্মানেন্ট ভাবে ফর্সা হবে, ফুল বডি পার্মানেন্ট ভাবে ফর্সা হয়ে যাবে। ঠিক আছে, ফুল বডি পার্মানেন্ট। দেখেন আমার ভিআইপি কাস্টমার অর্ডার প্লেস করতেছে। আঠারোশো পঞ্চাশ টাকা, পাঁচ মিনিট সময় পাচ্ছি আমরা, একটা তিন বাজে, একটা তিন বাজে, ঠিক আছে? আটের সময় বন্ধ হয়ে যাবে এই offer. Blood orange juice full body যারা পার্মানেন্ট ভাবে ফর্সা করতে চাচ্ছেন, মানি ব্যাক গ্যারান্টি সহকারে খাবেন, ফর্সা হবেন। আমি এখন পর্যন্ত এগারো প্যাকেট জুস খেয়েছি, আমার অবস্থা দেখেন। এগারো প্যাকেট জুস খাওয়ার পর আমার অবস্থা দেখেন। হ্যাঁ আপু, এই পেজে কি dress অর্ডার করবে? ইয়াস আপু, আমার একটাই পেজ গ্ল্যামারাস গ্যালারি মাহি, সাড়ে পাঁচ লাখ ফলোয়ার।
ঠিক আছে? আপনি এখানেই সবকিছু অর্ডার প্লেস করবেন। এবং আমাদের আউটলেট হচ্ছে যমুনা ফিউচার পার্ক আর বসুন্ধরা সিটিতে চারটা আউটলেট। যমুনা ফিউচার পার্কে এক হাজার স্কোয়ার ফিটের বিশাল বড় আউটলেট, একই ছাদের নিচে শাড়ি, ওয়েস্টার্ন, জুতা, skin care product, makeup item সব পাবেন। হ্যাঁ, সবই বিদেশি প্রোডাক্ট। আমি নিতে চাই আপু, দেখেন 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 আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে কাস্টমার করতেছি কি, আমি অফার এখনই বন্ধ করে দিব। একটা আটে বন্ধ, এখন একটা চার বাজে, তো একটা আটের সময় অফার ক্লোজ হয়ে যাবে। ব্লাড অরেঞ্জ জুস দেখেন পাগলা আপুরা কি করতেছে, প্রত্যেকে আমাদের রেগুলার কাস্টমার। এই যে স্টার দেওয়া দেখতে পাচ্ছে না, এগুলো আমাদের ভিআইপি কাস্টমার। এক একজন কাস্টমার আমাদের থেকে দশ লাখ টাকার উপরে কেনাকাটা করছে। Dress, skin care, colour cosmetic, জুতা, ওয়েস্টার্ন সহ ব্যাগ ট্যাগ সহ কেনাকাটা করছে। দশ লাখ টাকার উপরে গেলেই স্টার মার্ক করে দেওয়া হয়, হ্যাঁ, ভিআইপি কাস্টমার, ঠিক আছে? দেখেন কি করতেছে আমার রেগুলার কাস্টমার, রেগুলার কাস্টমার দেখেন পাগলা হয়ে গেছে। হ্যাঁ, ব্লাড অরেঞ্জ সি এত পরিমাণে কাজ করতেছে, এত পরিমাণে কাজ করছে, খেলেই আপনি সাদা হয়ে যাবেন, খেয়ে আপনি বিদেশি মেয়েদের মতো সাদা হয়ে যাবেন, ঠিক আছে? খাওয়ার সাথে সাথে বিদেশি মেয়েদের মতো আপনি সাদা হয়ে যাবেন, ধবধবে ফর্সা হয়ে যেতে পারবেন ব্লাড অরেঞ্জ সি খেয়ে। এটা হচ্ছে প্রমাণ, প্রমাণ আমি নিজে এবং আমার লাখ লাখ কাস্টমার। এখন পর্যন্ত কেউ বলতে পারবেন আমি ব্লাড অরেঞ্জ সি খেয়ে, ব্লাড অরেঞ্জ সি খেয়ে আমার কোনো কাজ করে নাই, ব্লাড অরেঞ্জ সি খাওয়ার পরে আমার কোনো কাজই করে নাই, কেউ এখন পর্যন্ত বলতেই পারবে না, ঠিক আছে? কেউ বলতেই পারবে না যে ব্লাড অরেঞ্জ সি খেয়ে আমার কোনো কাজই করে নাই। ব্লাড অরেঞ্জ সি দেখেন, এই যে ব্লাড অরেঞ্জ সি ওনার, ঠিক আছে, সে আগে কুচকুচে কালো ছিল, কুচকুচে কালো ছিল। হ্যাঁ, এখান থেকে আমরা নিয়ে আসি, এই ফ্যাক্টরি থেকে নিয়ে আসি। ব্লাড অরেঞ্জ সির ওনারকে আমি আপনাকে দেখাই দিলাম, সে ছিল আগে কুচকুচে কালো, এখন ধবধবে ফর্সা হয়ে গেছে। হ্যাঁ, সারাদিন খায়। বিদেশি মেয়েরা কখনো নর্মাল পানি খায় না, নর্মাল পানির বদলে তারা ব্লাড অরেঞ্জ সি খেয়েই হচ্ছে এরকম ইয়াঙ্গার স্কিন আর টান টান স্কিন পাচ্ছে। হোলসেল কই পাবো আমার new অনলাইন বিজনেসের জন্য? আপু যমুনা ফিউচার পার্কে চলে আসবেন। যমুনা ফিউচার পার্কে আমরা হোলসেল দেই। হ্যাঁ, যমুনা ফিউচার পার্কে আসলে আপনি হোলসেলে পাবেন। ফুল বডি হোয়াইটেনিং এর জন্য এই যে ব্লাড অরেঞ্জ সি খাচ্ছে দেখেন, ফুল বডি হোয়াইটেনিং এর জন্য যারা খুব শর্ট টাইমে বডি হোয়াইটেনিং করতে চাচ্ছেন তারা ব্লাড অরেঞ্জ সিটা খেয়ে ফেলবেন। ওকে, ব্লাড অরেঞ্জ সি হচ্ছে আপনার full body super fast whitening করবে। ও আপু হোয়াইটেনিং এর যে কোনটা হোয়াইটেনিং জেল কোনটা নিব আপু? গ্লুটাথিয়ন জেল নিতে হবে। হ্যাঁ, গ্লুটা এই শাড়ি শাড়ি আটকে গেছে, গ্লুটাথিয়ন জেল নিতে হবে। হ্যাঁ, যারা ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন ব্লাড অরেঞ্জ সি জুস, এই যে দেখেন বিদেশি মেয়েদের মতো খাবেন আর সুন্দর হয়ে যাবেন। আপু এটা শুধু ফর্সা করবে না। আপু ফ্রাইডে কখন বসুন্ধরা শোরুমে থাকবেন? আমি স্কিন দেখাতে দেখিয়ে প্রোডাক্ট নিবো। আপু আমি সকাল এগারোটা থেকে থাকবো, ফ্রাইডে সকাল এগারোটা থেকে থাকবো। হ্যাঁ, সকাল এগারোটা থেকে থাকবো। ওকে, চলে আসবেন।
এই অফার শুধুমাত্র কালকের জন্য। এখন যে অফারটা দিলাম এটা শুধুমাত্র কালকের জন্য, ঠিক আছে? এই যে দেখেন blood orange C, blood orange C খাবেন আর বিদেশি মেয়েদের মতো এরকম সুন্দর সাদা হয়ে যাবেন। কয় প্যাকেট খেতে হবে আপু? আমি এখন পর্যন্ত এগারো প্যাকেট খাইছি। এটা পার্মানেন্ট রেজাল্টের জন্য ছয় প্যাকেট আপনার খেতেই হবে। একটা খেলে আপনি রেজাল্ট বুঝতে পারবেন, একটা খেলে রেজাল্ট বুঝতে পারবেন, বাট আপনি কোর্স কমপ্লিট করতে পারবেন কিনা জানি না যদি এক পিস এখন অর্ডার করেন, কারণ এটা আমাদের থাকতেছে না, শেষ হয়ে যাচ্ছে। আনতেছে একদিক দিয়ে একদিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে। বস্তা ভরা ভরা ব্লাড অরেঞ্জ সি জুস, বস্তা ভরে ভরে এয়ারে করে আনা হচ্ছে ব্লাড অরেঞ্জ সি জুস। ইমার্জেন্সিতে আমরা আনতেছি বেশি টাকা পয়সা দিয়ে, কারণ এটা থাকতেছে না। হ্যাঁ থাকতেছে না আপু। আমি যখন ব্যাংককে যে লাইভ করছি ওই সময় এত পরিমাণে অর্ডার করছে, পুরাটা আমি ব্লক করে ফেলছি। হ্যাঁ, পুরা বাংলাদেশে শুধুমাত্র আমি ওয়ান হ্যান্ডে ব্লাড অরেঞ্জ সি জুস আনতেছি অরিজিনালটা। এই জুস আমার আগে বাংলাদেশে আর কেউ দেখায় নাই। যদি বলতে পারে যে আমি দেখাইছি, মুখই দেখাবো না আর। হ্যাঁ, কেউ দেখাইতে পারে না। এখন অনেক নকল বের হয়ে গেছে, কারণ মাহি যেটা হাত দিয়ে ধরে সেটাই কি ভাইরাল হয়ে যায়, সেটা অ্যাভেলেবেল হয়ে যায়। তার আগে আর অ্যাভেলেবেল হয় নাই, কারণ এই জুস ব্যাংককে ভাইরাল হয়েছে আজ থেকে আরো এক বছর আগে, তাই না? এক বছর ধরে এই জুস ভাইরাল ব্যাংককে, ভিয়েতনামে নাই, দুবাইতে নাই, সৌদি আরবে যায়, বাংলাদেশে কেউ আনে নাই। যেই আমি নিয়ে আসছি আমাকে দেখে এগুলো সব কপি করে ফেলছে। খুবই ইজি আপু, আমার অনলাইন থেকে এক প্যাকেট নিয়ে আপনি সেম টু সেম কপি করতে পারবেন, বাট কাজ এক না, ওটা খাওয়ার পরে জুতার বাড়ি দিবে। অ্যাডভোকেট তাহমিনা মাহমুদ আপু স্টোন কি আসছে? আপু স্টোন আসছে, স্টোন অলরেডি চলে আসছে। যার যার অর্ডার আছে সবাইকে দেওয়া হবে, যারা এখন অর্ডার করে নাই পেজে অর্ডার কনফার্ম করে ফেলেন। তারপর জামাটার দাম কত? দুই হাজার টাকা। ব্লাড অরেঞ্জ জুস আঠারোশো পঞ্চাশ টাকা। দেখি টাইম হয়ে গেছে কিনা, মোবাইল দাও, মোবাইল দাও ফার্স্ট। প্রতি প্যাকেটের মধ্যে তিরিশটা শেষে থাকবে, সকালে একটা রাতে একটা খাবেন আপু। তিন চার দিন বা এক সপ্তাহের মধ্যে যদি আপনি ফর্সা না হয়েছেন পরে এসে বলবেন। হ্যাঁ, আপনাকে আমি গ্যারান্টি দিলাম হচ্ছে দশ দিনে, দশ দিনের মধ্যে আপনার গায়ের রং পরিবর্তন হবে, দশ দিনের মধ্যে আপনার গায়ের রং পরিষ্কার হয়ে যায়, ফর্সা হয়ে যাবে। কালো কালো আপু যারা আছেন তারা বেশি করে অর্ডার প্লেস করবেন, যারা কুচকুচে কালো তারা বেশি করে অর্ডার প্লেস করবেন। কারাকারি মারামারি হচ্ছে অনলাইনে, ঠিক আছে? ইনবক্স করে ফেলবেন, নাম ফোন নাম্বার ফুল ঠিকানা দিয়ে। সারা বাংলাদেশে cash on home delivery. Blood orange C juice offer price আঠারোশো পঞ্চাশ টাকা। Blood orange C juice minimum আপনাকে ছয়টা খেতেই হবে। ভিক্টোরি সিক্রেট পারফিউম প্রাইস বলো আপু।
বলে দিচ্ছেন নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। ভিক্টোরি সিক্রেট পারফিউম প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখেন, I high doctor আপু অর্ডার প্লেস করছে, কারণ দেখেন ডক্টর আপুরাও পারচেস করতেছে মাশাআল্লাহ। এই প্রোডাক্ট আমি বানাই না, এগুলো আমি ইম্পোর্ট করে আমি নিজে খাই। আর আমার রিভিউটা দেখেন, আমার প্রোডাক্ট খাওয়ার পরে কি রেজাল্ট আসে সেটা রিভিউটা দেখেন। আপু ছয়টার প্রাইস কত পড়বে? আপু ছয়টার প্রাইস আমি বলে দিচ্ছি, এটা রেগুলার প্রথম দিকে সবাই পাঁচ হাজার পাঁচশো টাকা করে কিনছে। আপনারা যে কি পরিমাণে লাকি। হ্যাঁ, ছয়টার প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার একশো টাকা।
ঠিক আছে? ছয়টার প্রাইস পড়বে হচ্ছে ইন্টু ছয়, এগারো হাজার একশো টাকা পড়বে। হ্যাঁ, ছয়টা একসাথে নিলে জান এগারো হাজার টাকা দিয়ে দিলাম। ছয়টা মিনিমাম আপনার খেতেই হবে, বাট আপনি পাবেন কিনা আমি জানি না, স্টক থাকবে না এটা। হ্যাঁ, স্টক কিন্তু থাকবেই না, শেষ হয়ে যাবে। তিরিশটা শেষে থাকবে। কয়টা খেতে হবে আপু? আমি এখন পর্যন্ত আমার গায়ের যে টোনটা দেখতে পাচ্ছেন এটা এগারো প্যাকেট খাওয়ার টোন। আমার কিছুদিন আগে লাইভে দেখেন, এক মাস আগে লাইভ দেখেন, দুই মাস আগে লাইভ দেখেন, আর বর্তমান লাইভ দেখেন, প্রতিদিন ফর্সা হচ্ছে। একটা প্যাকেটের মধ্যে তিরিশটা শেষে থাকবে। বিদেশি মেয়েরা দেখবেন যখন আপনি হচ্ছে কান্ট্রি গুলোতে যাবেন, ভিজিট করবেন, দেশের বাইরে যাবেন, দেখবেন ওদের মুদিখানার যে গ্রোসারির দোকান থাকে না, আমরা তো মুদিখানার দোকান বলি, হ্যাঁ, ওদের যে হচ্ছে গ্রোসারির স্টোর গুলো থাকে, ফার্মেসি গুলো থাকে, ওইখানে কোলাজেনের পানি পাওয়া যায়, কোলাজেন, তারপরে হচ্ছে গ্লুটাথিয়ন পাওয়া যায়, ভিটামিন সি, ভিটামিন ডি। ওরা আমাদের মতো, আমরা যেমন নর্মাল পানি কিনে খাই না বিশ টাকা করে, ওরা এগুলো খায় না। স্যাশেও পাওয়া যায়, স্যাশে ছোট ছোট স্যাশে পাওয়া যায়। সেভেন ইলেভেন নামে একটা শপ আছে, ওইখানে ঢুকে দেখবেন। আর খেয়াল করে দেখবেন, একটু টাইম ওয়েট করবেন, দেখবেন যে যারা সাদা একদম ধবধবে সুন্দর, গায়ের রং অনেক সুন্দর, দেখে মনে হয় কি একটা পুতুল, এই মেয়েদের দিকে খেয়াল করে দেখবেন এই মেয়েরা এগুলো কিনে কিনে খায়, ঠিক আছে? একটা পানির বোতল নেয় আর একটা জুস স্যাশে কিনে নেয়। যারা ঘুরতে যায় স্যাশে কিনেও খায়। প্যাকেট তো বড় বড় প্যাকেট তো হচ্ছে ক্যারি করা যায় না দেশের বাইরে, হ্যাঁ, বেশি প্যাকেট তো ক্যারি করা যায় না, ছোট ছোট স্যাশে নিয়ে আসে, ছোট ছোট ব্যাগ নিয়ে ঘুরতে চলে আসে, তো এরকম স্যাশে কিনতেই পাওয়া যায়। ভিটামিন সি, কোলাজেন, গ্লুটাথিয়ন এগুলো খায়। ওরা নর্মাল পানি খায় না, পানিটাকে শক্তিশালী করে খায়। আমরা কি করি, একটু পর ডক ডক করে নর্মাল পানি খাই। নর্মাল পানি খেলে জীবনেও আপনি ফর্সা হবেন না, জীবনেও আপনার স্কিন টান টান হবে না, ঠিক আছে? আপনার পেট পরিষ্কার থাকবে, টক্সিক বের হবে শরীর থেকে, বাট আপনি হোয়াইট হতে পারবেন না। পানিটাকে আরো বেশি শক্তিশালী করে ফেলেন, যেটা খেলে আপনার হচ্ছে সব ধরনের পুষ্টি পাচ্ছেন। মাল্টি ভিটামিনস, মাল্টি ভিটামিনস এর অভাবেই হচ্ছে আমরা মূলত কালো হয়ে যাই। ভিটামিন সি যার শরীরে থাকে তার আর কিছু লাগে লাগে না, সে এমনি ফর্সা হয়ে যায়, তাই না? সো ভিটামিন সির অভাবে আমরা সবাই কালো হয়ে যাচ্ছি। ভিটামিন সি আপনাকে শরীরে বুস্ট করতে হবে। হ্যাঁ, আপনি যখন ব্লাড অরেঞ্জ সিটা খাবেন, এই যে ইটালিয়ান এই প্রোডাক্টটা খাবেন, হ্যাঁ, ইম্পোর্ট ফ্রম ইটালি, এই ব্লাড অরেঞ্জ সি খাওয়ার পরে আপনি দেখবেন ব্লাস্ট ব্লাস্ট হবে আপনার ভেতর থেকে। মাখা মাখি ছাড়া ঝামেলা এখন অনেকে করতে চায় না, ঠিক আছে? মাখা মাখি ছাড়া খেয়ে আপনি ফর্সা হয়ে যেতে পারবেন। এখন পর্যন্ত যে কত লাখ পিস সেল করছি সেটা আপনারা ভালো মতো জানেন, কেউ বলতে পারবে না ব্লাড অরেঞ্জ সি খেয়ে তার রেজাল্ট আসে নাই, ফর্সা হয় নাই, কেউ বলতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ। আপু আরসিসি ক্রিম পরা কোন ক্রিম দিব?
ফেয়ার হইতে। শিরিন আপু চিচা ক্রিম দেন, ব্যাংকক থেকে চিচা ক্রিম আনছি না, এটা অনেক ভালো, অনেক ভালো। আপু ওয়েট লুসের দেখাচ্ছে। ওকে, সো অর্ডার কিন্তু তাড়াতাড়ি করতে হবে, স্টক থাকা অবস্থায় বেশি বেশি করে পারচেস করবেন, আপনাদেরই ভালো হবে, আমার ভালো হবে না বেশি বেশি করে পারচেস করলে, কারণ স্টক শেষ হয়ে গেলে আমার টেনশন চলে আসে। মাশরুম কফি খাওয়াকালীন আহ লাল এটার লাল আটার রুটি খেতে পারবো? ইভান লিয়ান, লাল আটার রুটি আপনি আটাটাই বাদ দিয়ে দেন আপু, আটা মাটা খাওয়ার দরকারই নেই, লাল হোক আর হচ্ছে সাদা হোক, ঠিক আছে? আটা দুনিয়ার ঝামেলা। যারা একদমই খেতে পারেন না, একদমই হচ্ছে এই ধরনের কার্বোহাইড্রেট ছাড়া চলতে পারে না, তারা একটুখানি খাবেন, একটা পিস খাবেন, ঠিক আছে? লাল আটার রুটির চেয়ে আমার মনে হয় কি ভাতটা ভালো, একটু পরিমাণ মতো ভাত খাবেন, একটুখানি, বেশি না, এই যে একটুখানি ভাত খাবেন, তরকারি খাবেন। আপুরা এবং ভাইয়ারা, খাবার মানে যে ভাত, এটা ভুলে যান। বিদেশিরা ভাত না খেয়ে বেঁচে থাকে, ওরা আমাদের থেকে বেশি শক্তিশালী, আমাদের থেকে বেশি সুন্দর, আমাদের থেকে বেশি স্লিম, আমাদের থেকে বেশি এডুকেটেড, বেশি ইন্টেলিজেন্ট, ঠিক আছে? ভাত খায় একদম আপনি বড় মানুষ হয়ে যেতে পারবেন না। হ্যাঁ, ভাত খাইলে যে মানুষ অনেক বড় হয়ে যায়, অনেক শক্তিশালী হয়, অনেক কিছু না। সর্বোচ্চ তিন চার দিন আপনার একটু খারাপ লাগবে, পাঁচ দিনের দিন দেখবেন আপনার অ্যাডজাস্ট হয়ে গেছে। ভাত খেলে চেহারা নষ্ট হয়ে যায়, ভুঁড়ি বাড়ে, শরীরে ফ্যাট জমতে থাকে, ক্ষতি হয়। ভাতে অনেক ক্ষতি। ভাতে কি পাওয়া যায় জানেন? পুষ্টি, মানে শক্তি পাওয়া যায়। হ্যাঁ, শক্তি কাদের দরকার? যারা হচ্ছে নিম্ন শ্রেণী, যারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত আছেন, তাদের মানে শক্তি দরকার। তারা পেট ভরে খায়া সারাদিন হচ্ছে খাটে, কামলা খাটে, রিক্সা চালায়, ভ্যান চালায়, তাদের ভাতের দরকার আছে, ঠিক আছে? ওটা তারা বার্নও করে ফেলে। এই জন্য দেখবেন কোনো রিক্সাওয়ালার হচ্ছে শরীরের মধ্যে কোনো ফ্যাট জমে না। হ্যাঁ, তারা যেমন খায় তার একশো গুণ বেশি পরিশ্রম করে, মানে শরীরটাকে টাইট রাখে। রিক্সা প্যাডেল যখন মারা হয়, পুরা হাতের রক টক দেখবেন বের হয়ে আসে। কোন রিক্সা মামার এখন বুড়ি না, এখন বুড়ি আছে, কারণ ওই যে অটো রিক্সা চালায় না, এখন দেখবেন সব রিক্সাওয়ালার বুড়ি হয়ে গেছে। বুঝতে পারছেন? জুস খাওয়া ছেড়ে দিলে কি আবার আগের কালার চলে আসবে? না আপু, জুস খাওয়া ছেড়ে দেওয়ার পর আপনি একটু মেনটেন করবেন, সানস্ক্রিন লাগাবেন, বডি ক্রিম লাগাবেন, জীবনেও আপনি কালো হবেন না, জীবনেও কালো হবে না। মাশরুম কফিতে আসে এবার, যাদের ডায়াবেটিসের সমস্যা, থাইরয়েডের সমস্যা, কোলেস্ট্রলের সমস্যা, হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, হ্যাঁ সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, ওজন কমবে, ঠিক আছে? এগুলোকে ব্যালেন্স করে আপনার ওজনটা কমাই ফেলবে, কারণ এটা বারোটা বারো ধরনের মাশরুম দিয়েই হচ্ছে মাশরুম কফিটা তৈরি করা হয়েছে। এটার প্রোডাক্ট ইম্পোর্ট করা হয়েছে, কোরিয়ান জিনসেন এক্সট্রা দেওয়া আছে, হ্যাঁ, ইম্পোর্ট ফ্রম কোরিয়া, কোরিয়া থেকে এটা ইম্পোর্ট করা হয়েছে। জিরো পার্সেন্ট সুগার অ্যাডেড, কোনো সুগার এখানে দেওয়া নাই। প্রাইস পড়বে আজকের জন্য অফারে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সময় পাচ্ছি আমরা মাত্র পাঁচ মিনিট। সিটিজিতে একটা আউটলেট দেন ইনশাআল্লাহ, এটার চেষ্টায় আছে। এই রাহি চলো তো গাড়িটা বের করো, চিটাগং এ চলে যাই।
আপু অফারে সাবান দেখো, দেখাচ্ছি। যার যার লাগবে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে সরাসরি গ্ল্যামারাস গ্যালারি বাই মাহি পেজে অর্ডারটা প্লেস করে ফেলবো। আমরা ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছি, আট থেকে দশ কেজি ওজন কমাইতে পারবো। দুইটা খাইতে হবে, আট থেকে দশ কেজি যারা ওজন কমাতে চাচ্ছেন তারা দুইটা মাশরুম কফি খাবেন, ঠিক আছে? দুইটা মাশরুম কফি খেতে হবে, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা। আপু কফি খাওয়ার জন্য কি ডায়েট দিচ্ছ? হ্যাঁ হ্যাঁ ও খাবো, কফি বানাও, কফি খাইতে খাইতে কথা বলে। আপু হোয়াটসঅ্যাপে চেক করেন। Okay okay okay, mushroom coffee যারা এখন অর্ডার প্লেস করি নাই, যারা এখন অর্ডার প্লেস করি নাই, আমরা কি পাবো? পাবো না। একটানা কতদিন?